হাই গাইস, দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা এখান থেকে চালু করছি। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পাথর রাখা হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্কি। আর এখানে জলের ট্যাঙ্কি বানানোর জন্য দেখতে পাচ্ছ দিন রাত খালি কট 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 আওয়াজ হচ্ছে, পাথর ভাঙছে। প্লিজ পুরা ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। বিট্টুকে নিয়ে হসপিটাল আসছি, তাই যাওয়ার সময় ওই ভিডিওটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ কেমন করে পাথর কাটা হচ্ছে, দিনভর মেশিন পাথর কাটছে।